ছয়ই সেপ্টেম্বর শুক্রবার সকাল সাড়ে ছটা থেকে আরজি করের আর্থিক দুর্নীতির তদন্তে নামে ED আধিকারিকরা। এদিন ED আধিকারিকরা হাওড়া সাঁকরাইলে সন্দীপ ঘনিষ্ঠ দুই ভ্যান্ডারের বাড়িতে তল্লাশি চালায়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা শুক্রবার সকালে সাঁকরাইলের হাটগাছা এলাকায় বিপ্লব সিংয়ের বাড়িতে আরজি করের আর্থিক দুর্নীতির তদন্তে আসে। সূত্রের খবর, ED তদন্তকারী আধিকারিকরা এদিন বিপ্লব সিংহের সংস্থার হিসেব নিকেশ খতিয়ে দেখেন। এদিন ED আধিকারিকরা তল্লাশি চালায় সাঁকরাইলের বাসুদেবপুর দাসপাড়া এলাকার বাসিন্দা কৌশিক কোলের বাড়িতেও। ED আধিকারিকরা এদিন দীর্ঘ প্রায় দশ ঘন্টা তল্লাশির পর বিকেল সাড়ে চারটে নাগাদ বেরিয়ে যায় দুজনের বাড়ি থেকে। সঙ্গে ED আধিকারিকদের তাদের সাথে কাগজের খামে কিছু নথি নিয়ে যেতে দেখা যায়।
এমনি ছেলে হিসাবে ভালো পাড়ায়, এইটুকু নেই। এবার আমরা আমাদের কাজে কর্মে বেরিয়ে যাই, এর চেয়ে বেশি তো আর কিছু বলতে পারবো না।
এমনি কিছুই ক- করেই না দাদা?
না, ওনার শ্বশুর বাড়ি থেকে উনি হেল্প পায়, এইটুকুই জানি।
আচ্ছা, এইটুকুই জানে। কত বছর উম, মানে এখানেই কি উম, মানে বাড়ির স্থানীয় বাসিন্দা নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ, এখানকার স্থানীয় বাসিন্দা।
আহ,
একখানা ওর মেয়ে আছে।
তার মানে আ- আহ, কিছু করতেন না, এটা কি সক- সকলে এটাই জানে?
হ্যাঁ, এরকমই জানি।
আচ্ছা, আর এমনি কোনো উম, আজকে শুনলেন তো পাড়ায় এসে
হ্যাঁ, শুনলাম তো।
যে ED এসে ঢুকেছে?
আহ, শুনেছি ঘটনাটা।
আহ, সেটা নাকি?
সেটা বলতে পারবো না আমি কি।
কোনদিন দেখেছেন যে বিপ্লব এদের মধ্যে আছে?
না, আমি এই বেরিয়ে যাবো, বাজার ফাজার করে দিয়ে বেরিয়ে যাবো সেই রাত্রি।
ঠিক, আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ সাধুকার।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।